Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 10 মতন। সকাল সকাল অরিন্দম বেরিয়ে গেছে আজকে 8টার সময় একদম। আর দিদিও চলে এসেছে, ওদিকে কাছাকাছি হয়ে গেছে, মেয়ের ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডিম সেদ্ধ আর সবজিটা হবে শুধু, একটু ভিজিয়ে দাও। আর এখন বসেছি আমি চা মুড়ি টুড়ি নিয়ে। আমার সঙ্গে কে বসেছে একবার দেখো। এই যে কি খাচ্ছ সকাল সকাল বসে? মুনি কি কি খাচ্ছ সকাল সকাল? মুনি মুনি। আর এই যে চা নিয়ে বসেছে, আমি বসেছি চা আর মুড়ি নিয়ে, উনিও বসেছে চা আর মুড়ি নিয়ে। খাও খাও, হ্যাঁ আমি খাচ্ছি আমারটা, তুমি তোমারটা খাও। হ্যাঁ আম করে মাথায় আবার ছাতু লাগিয়েছে, ইস ছি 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 ছি। এই ওখানে জল পড়েছে, মা যায় না। বসো বসো, মুনি খাও, মুনি খাও, বসে বসে, মুনি মুনি মুনি। আজকে তো বৃহস্পতিবার, এদিকে দিদি রান্নাবান্না হয়ে গেলে আমি একবার স্নান টান করে নেবো, করে পুজো আছে আজকে, পুজো করে নেবো সকাল সকাল। তারপরে আর কি একটু পরে ওনাকে কলা টলা খাওয়াবো। আর আজকে অরিন্দমের আসতে একটু বললো দেরি হবে, সন্ধ্যেবেলা দেখা যাক আসুক, তারপর যদি কোথাও বেরোলাম বেরোলাম, নাহলে ঘরেই আছি। এই যা, চলো আসছি আবার পরে। বাজে এখন পুরো 11:40, মিহিরানি ঘুমোচ্ছে, ওই 11টার দিকে ঘুমিয়েছে। আমি স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, একটু পরে তুলবো, এই 12টা বাজে 10-10-এর দিকে তুলে ওকে তেল মাখাবো, স্নান করাবো, তারপর ভাত খাওয়াবো। ফেসবুকে কি প্রবলেম হলো জানি না, যে পেজটা থেকে মিহির সব রিলস আপলোড করতাম, কালকে রাত থেকে সার্ভার ডাউন যেরকম সবার ছিল সেরকমই ছিল। আমি ভাবলাম হয়তো সকালেও সার্ভার ডাউনের জন্যই হচ্ছে, তারপর দেখলাম না, যে পেজটা থেকে মানে এই পেজটা থেকে যেটা থেকে আমি ব্লগ আপলোড করি সেটা থেকে ব্লগস আপলোড হচ্ছে, আর আমার নিজের প্রোফাইল থেকে আপলোড হচ্ছে, কিন্তু এই পেজটার থেকে আমি কিছু আপলোড করতে পারছি না, শুধু ফটো বা নর্মাল লেখা পোস্ট করতে পারছি, কোনো ভিডিও আপলোড হচ্ছে না। যাই না আবার ফেসবুক আমার সঙ্গে কি স্ক্যাম করে দিল বলতে পারবো না। যাই হোক, যতদিন না অবধি ঠিক হচ্ছে ততদিন অবধি এই পেজটাতে আর ইউটিউবে মিহির ভিডিওস আপলোড করব, শর্টসগুলো তোমরা চাইলে ইউটিউবে গিয়ে স্ক্রল করে দেখে নিতে পারো। এই আর কি, চলো আসছি আবার পরে, দেখি কোনোভাবে কিছু সলভ করা যায় কিনা, মনে তো হয় না করা যাবে। ফেসবুক যে কী করে আমি আজ অবধি বুঝে উঠতে পারিনি। চলো আসছি পরে আবার।
এই মাম্পু উঠে পড়ো মা, মাথায় ছাতু লাগিয়ে কে ঘুমু ঘুমু করছে? উনি বাবানি ঘুম ভাঙছে না মা, মা ডিম খেতে হবে তো, ডিম, উঠে পড়ো মা, মাম্মা টান করতে হবে, ডিম খেতে হবে, উঠে পড়ো মা, উঠে পড়ো। এরম করে এরম করে কে ঘুমায়, এরম করে এরম করে কে ঘুমায়? ওঠো মা, আবার দুপুরবেলা ঘুমু ঘুমু করবে, এখন ঘুমু ঘুমু করলে দুপুরে ঘুমু ঘুমু হবে না তো। উঠে পড়ো উঠে পড়ো, ওরে বাবা রে কি বিরক্ত হচ্ছে আমার মাথা। উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো মা, সোনা মা আবার উল্টো দিকে ঘুরে ঘুমিয়ে পড়লো গো। ওরে বাবা রে ঘুম ভাঙছে না রে।
ওঠো মা, ওঠো। ওনে বাবা নি বাবা।
12টা বাজতে 10, এই যে কখন থেকে ওঠানোর চেষ্টা করছি, দেখো উঠছে না।
এই যে খেয়ে নিল।
কি করব, স্নান করাতে হবে তো।
ওঠো ওঠো ওঠো।
ওঠো মাগু।
না,
আবার আওয়াজ দিচ্ছে। ও ওঠো মা, ও মা তান করবা না? ও মা, মাম্মা দেখো অবস্থা। এ দেখি কি হাসি করছে নাকি, দেখি হাসি হাসি হচ্ছে নাকি, দেখি তো একটু, দেখি দেখি দেখি, এই কে হাসি হাসি করছে, দেখি দেখি। এ বাবা রে, মিহি হাসি হাসি করছে। কে হাসি হাসি করছে এটা? ওইটা কে? মিহি। কে এটা? কে এটা বলো? মিহি কে? মিহি কে এটা? মিহি রানী তো। উঠে পড়ো, উঠে পড়ো। বাবালি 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 বাবালি।
উঠেছেন, যাই গিয়ে স্নান টান করিয়ে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। এই যে স্নান টান করে রেডি হয়ে নিয়েছেন। কবেকার জামা পরেছে এটা? ছোটবেলার কবেকার জামা এটা? ছোটবেলা না নাকি তোমার? আচ্ছা আমার। কার জামা এটা? এটা কে? মিহি। কে এটা? কে? মিহি। কে ওটা? মিহি। ওলে বাবালি, কে এটা? মিহি। হামি দাও মিহিকে। উনি বাবুনি, এটা কে? মিহি। কে এটা? শুয়েই পড়েছে বালিশের উপরে মিহি। ওরে বাবারে, দেখি এটা কে? এটা কে? এটা কে? মিহি। ওরে বাবা, মিহি বালিশে শুয়ে পড়েছে। ওরে বাবা, কোথায় শুয়েছে মিহি?
চলো সাহেব, কটা বাজে একটু দেখি। হ্যাঁ 12টা 17 বাজে। ওকে এখন ডিম দেবো, উনি বসে বসে ডিম খাবেন, আর আমি রেডি করব হচ্ছে ওর ভাত। আজকে দিদি, দাঁড়া দেখাই কিরকম করেছে। এই দিদি বেশ সুন্দর রান্না করে, দেখাচ্ছি। এই দেখো, ডাল আর সবজি দিয়ে বিট আছে বলে এরকম কালার হয়েছে, খুব সুন্দর এরকম তরকারি মতন একটা করেছে। আর হচ্ছে ডিম সেদ্ধ, ডিম অর্ধেকটা খেয়ে নিয়েছে। এই আর ভাত দিয়ে এটা মেখে দেবো, দেখি কি খায়। আমার হ্যাঁ বাজে এখন 1:45। এই দেখো কালি লাগিয়ে দিয়েছে। এই ফোনটা পড়ে গেছে মা, তোলো। 1:45, মিহিরানি খাওয়া দাওয়া হয়ে গেছে, লেবু রস খাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু বাইরে বসে রোদ্দুর খাচ্ছি, রোদ রোদ খেয়ে তারপর আমরা ঘুমাতে যাবো ব্যাস। আজকে মিহি ব্লগার ব্লগ করতে নিয়ে নিয়েছে ফোন, চলে গেছে। হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার।
বলো হ্যালো। ওই বাবা, হামি খাচ্ছ আবার মিহিকে? না, আমি একটা মিহিকে হামি খাই।
দাও, আমি তো মিহিকে হামি খাই। কোন মিহিটাকে হামি খাবো? এই মিহিটাকে?
কোন মিহিটাকে হামি খাবো?
এইটাকে।
চল একটু বসি, একটু পরে ঘুম টুম পাড়িয়ে নি, তারপর আবার আসছি। এই মিহিরানি, এই গুচি রানী টুকি, দেখি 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 দেখি, ওই রকম করে টুকি কে করে? এই চোখ বন্ধ করে এরকম করে টুকি, এই টুকি দেখতে পেয়েছি। আবার আবার টুকি, তুমি করো, তুমি করো, তুমি দাও, তুমি দাও মা, তুমি চোখে হাত দাও। কি মা? এই টুকি, সোনা মা, সোনা মা।
বাজে এখন 4টা বাজতে 10। আজকে সারাটা দুপুর এমন ছাড়া ছাড়া ঘুমোলো না। ওই দেখো আবার উঠে গেছে। আমি উঠে আসলে উঠে উঠে পড়ছে। যাই হোক, আমি আপেল সেদ্ধটা বসিয়ে দিয়ে যাই। আজকে আর এমনি আপেল দেবো না, একটু সেদ্ধ করেই দেবো। আর ওই দেখো ঠিক আছে অবস্থা, উঠে আসলেই ইয়ে করছে। চলো চলো ঘুমো।
এই দেখো উঠে পড়েছে মিহিরানি ঘুমু থেকে।
মি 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 মুই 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 মুই।
মুই মুই মুই, এত মুই ছিল খেয়ে নিল। তোমার ছোট মেয়ে কই? ওটা তো বউ মেয়ে, আর ছোট মেয়েটা এই যে হাতে, একটু দেখাও ছোট মেয়েকে সবাইকে। এই যে ছোট মেয়ে
নকি।
আর বউ মেয়ে, বউ মেয়ে এই যে কি করছে? হোম করে ছুয়াছে। ও এম করে ছু, এম করে ছুয়াছে। আর তুমি কেমন করে ছুয়াছো দেখো। ও মা, তুমি কেমন করে ছু করেছো? এম করে ছু করিয়ে দিয়েছো। বাহ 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 বাহ, এম খই এম খই।
বাজে এখন পুরো 5টা 5। পিসি তো চলে এসছে, ওদিকে রান্না বান্না হচ্ছে। আজকে রান্না হবে ডিমের ঝোল আর শুক্তো, বড়ি টড়ি দিয়ে। পিসি একটু বড়ি দিও, বড়ি আর দিয়ে ইয়ে শুক্তো। আর এই যে আরেকজন এদিকে খেলাধুলা করছে, খেলাধুলা করছে। বাজে এখন 5:45। এই যে কাকাই এসছে আমাদের বাড়ি ঘুরতে। আমি কাকাই আর মিহিরানি এসেছি ছাদে হাঁটাহাঁটি করতে। মনটা আজকে বিশাল খারাপ, মনে হচ্ছে আমার পেজটা গল্প হয়ে গেছে, কিচ্ছু আপলোড হচ্ছে না, কিচ্ছু আপলোড হচ্ছে না। যাই হোক, না হলে আর কি করা যাবে। ইউটিউবে তোমরা দেখো যদি পারো, আমি ওই আর একটা পেজে ইয়ে করে দেবো, মানে এইটাই যেটাতে ভ্লগ দিই, ওটাতে আমি ইউটিউবে লিঙ্কটা দিয়ে দেবো। ভালো লাগে না এই ফেসবুকের আমার উপর এত কিসের রাগ আমি বুঝতে পারি না মাঝে মাঝে। আবার এটার জন্য হয়তো আমাকে রেস্ট্রিকশন দিয়ে দেবে। ওরে বাবা দাঁড়াও, চলো রেস রেস, কাকাই আর মিহি দুজনে আসো আসো, রেস রেস। ওই বাবা ওই বাবা ওই বাবা, দৌড়াও দৌড়াও দৌড়াও, আমিও দৌড়াচ্ছি, চলো চলো দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, হ্যাঁ হ্যাঁ দৌড়াও দৌড়াও দৌড়াও, হ্যাঁ কাকাই দৌড়াচ্ছে, দৌড়াও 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 দৌড়াও।
আরে মা দৌড়াচ্ছে রে বাবা।
মা যাচ্ছে।
চলে গেলাম, চলে গেলাম কিন্তু।
টাটা।
ওই দেখো টানতে টানতে নিয়ে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না, দেখি কি করে। যা টাটা, চলে গেলাম, যাই, চল সুমন চল, টাটা, চলে গেলাম।
কোথায় যাবো? টাটা। ব্যাগে ঢুকে
আস্তে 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 আস্তে, বাবা, ওই দেখ, ওই দেখ, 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 কোথায় দাঁড়াতে হয় লিফটে, কোথায় দাঁড়াতে হয়, ঠিক করে দাঁড়াও। হ্যাঁ ঠিক ঠিক। কি কি ওখানে কি হচ্ছে এরকম করে, কি হচ্ছে, কে কে ঘুমাচ্ছে এরকম করে, এরকম করছে কে কে?
রনি ঘুমাচ্ছে।
ননি এরকম করে ঘুমাচ্ছে, কে এরকম করে ঘুমাচ্ছে ননি? হ্যাঁ বল কই, বল কই, এই যে, এই যে।
বল কোথায়? ধরো,
ছাদ থেকে ঘুরে এসে এখন কাকার সাথে এখানে বল খেলছে। ইয়ে ধরো ধরো বল ধরো।
এই যে বল।
হ্যাঁ আরে
আর ঘুমাতে হবে না।
আচ্ছা, নাও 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 বললাম। নাও নাও নাও, আবার নাও, আবার নাও।
নাও আমাকে নাও।
ইয়ে আবার নাও, আবার নাও।
এই এই
ও তো আরে বাবার ফোন। হ্যাঁ, এটা চোখ বন্ধ করো। আরে চোখ বন্ধ করো না, চোখ বন্ধ, চোখ বন্ধ। আরে ভাই, এই না, চোখ বন্ধ, একটু খেয়ে নাও, তারপর দেখছি। চোখ বন্ধ করো আগে, চোখটা বন্ধ করে খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, এবার হামি দাও, আগে হামি দাও, নাহলে পরেরটা। আরে তুমি খাবে না, তুমি আমাকে দাও, আরে তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও। আরে না, আরে কি আমাকে পড়াবে? আচ্ছা চলো, কে পড়াবে, মা না কাকাই? কাকাই পড়িয়ে দাও।
বাবা কি বুদ্ধি ছিল।
ঠিক হয়নি, এইবার ঠিক হয়েছে। এবার কি গেঞ্জি?
কি?
আরে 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 কি হলো? মুড়ি খাও, মুড়ি মুনি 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 মুনি। হ্যাঁ মুড়ি খাও, মুড়ি খেয়ে নাও, খাও খাও। কাকাই জুতো পরাবে, কাকাই গাল গাল টেপে, এরকম গাল টেপে গাল চটকাচ্ছে।
আমি দেখ আদর করছে আবার গাল টিপে, চোখ টিপে, ভুরু টিপে।
কাকাই কি করছে? জুতো পরিয়েছে, এবার মাথায় মাথায় ঠোকা দেয়।
দাঁড়াও।
আরে
আরে লেগে যাবে।
আরেকবার দাও, শিং বেরাবো নাহলে।
এই এই এই,
দাও ওই পাটা দাও, ওই পাটা দাও।
আবার চোখ বন্ধ করে এটা কি হচ্ছে?
কি পায়ের তলায় এগুলো?
আরে অ্যান্টি
এজন্য তাতাই কই,
আর গ্রিপ গ্রিপ করা
স্কিড।
ও আচ্ছা,
আছে।
তাতাই কই, তাতাই। ও বাবা, ওইটা তাতাই।
আর কাকাই কোনটা? সুমন কাকাই কোনটা?
ও বাবা।
সব মেয়েকে ওপরে তোলো। যাও জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো, জুতো জুতো জুতো।
এগুলো কোথাকার মনে আছে?
তোমার জুতো কই? নিচে। চলো নিয়ে আসো, চলো ওইদিকে আছে, ওইদিকে।
হ্যাঁ, না ওটা আমি আর কৌশিক
কাকাইকে ডাকো, কাকাইকে। এই কাকাই, তোর কাছে গেছে দেখ জুতো।
সেই লাস্ট মিনিটে আমি আর কৌশিক ছুটে ছুটে গেলাম ওই কি আনতে।
এই কাকা, জুতো জুতো জুতো
জুতো কোথায়?
বল, তুমি জানো। বাহ সুন্দর লাগছে। বলো জুতো জুতো, আসো আসো, জুতো জুতো কই?
জুতো জুতো জুতো।
এই কাকা এইদিকে জুতো।
ও আমার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আছো আছো আছো।
ওই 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 ওই, কোথায় জুতো? খাটের তল। এই তো, এটা কি?
আরেকটা জুতো কই? এই তো এখানে পুরো, এই তো এখানে কত জুতো।
এটা কি?
এনাও, এইটা পরিয়ে দাও, এনাও। হ্যাঁ
চলো কি?
ওটা না, ওটা বাজে।
টাটা।
কোথায় যাচ্ছি আমরা মিহি? কোথায়?
পাইক পাইক।
সেটা আরে জল পড়ছে উল্টো দিকে।
এই মা, উল্টো করে কে জল খায়? পাইক পাইক পার্কে।
মানে সব জানি। হাতটা মুছছে জলটা। আরেকটা জুতো পরা।
একটা রুমাল নে তো।
আজকে এই ঘরে এই
সাদাটা দেখ, সাদাটা দেখ, সাদা সাদা সাদা।
নাও বাবার জন্য দেখো, তোমার জুতো দিয়ে দাও।
এই এইটা দেখো, এটা হবে ওর পায়ে? দেখো তো।
কোনটা? ওইটা?
না না, এই যে, এই যে সামনে গ্রিনটা।
এটা
9টা বাজে, আমরা বেরিয়েছি এই যে পনির নিতে।
কি দিলে বাবা?
এইদিকে পনির নিলাম আর দুটো জুতো নিলাম, ঘরে পরার একটা আর বাথরুমে পরার একটা।
কি নেবে, কি নেবে?
আর এদিকে দেখো, এই যে
এটা আমাদের পনিরের দোকান দেখো,
গোড়া বাজারে সব থেকে কম দামে পনির এখানেই পাওয়া যায়, এবং ভালো ভালো আর কম দামে।
ভালো পনিরও পাওয়া যায়। ঘোষের ঘি ওখানে।
ভালো, অবশ্যই ভালো, দুটোই কম দামে ভালো। আমি ভালো।
কম আগে বলে দিয়েছে, শুনেছি।
না না সত্যি কম দামে ভালো পনির হচ্ছে এখানে পাওয়া যায়।
হাসিটা লাইফ থেকে চলেই গেছে একদম।
এই তুই যে পার্কে এসছে খেলতে আরেকজন। এই এই
এই এই এই এই এই। আবার দেখি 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 দেখি।
এ আবার।
আবার দেখি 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 দেখি।
এ আবার।
এই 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 এই, এটা কি হলো?
এ
এটা কি হলো?
এইটা কি?